আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের কিছু খাবারের রিভিউ দেব। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যারা আমার এই ভিডিওগুলা দেখেন এবং পেজটাকে ফলো করেন এবং কমেন্টের মাধ্যমে অনেক পরামর্শ দিয়ে থাকেন তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আপনারা যেন সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি যে খাবারের রিভিউটা দিচ্ছি, আমার কবুতরের যে খাবারগুলো দেওয়া হয়, তো তার মধ্যে আমি কি কি মিশ্রণ খাবার দেই সেগুলো আমি আপনাদেরকে জানাবো আজকে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন এই কমেন্টের মাধ্যমে আপনারা জানাই যাবেন, এবং যদি কবুতর সম্পর্কে কোনো পরামর্শ দিয়ে দেওয়ার থাকে তাহলে অবশ্যই পরামর্শ দিয়ে যাবেন। এবং যে কোনো খাবারের বিষয়ে আপনারা পরামর্শ দিতে পারেন যে এই খাবারটা আপনারা আপনি প্রত্যেক দিন ইউজ করতে পারেন, কি কি খাবার সেই খাবারের নামের তালিকাটাও আপনারা দিতে পারেন যে এই এই খাবারগুলো খাওয়ালে পরে কবুতরগুলো সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে। সেরকম কোনো কিছু যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে অবশ্যই আমি উপকৃত হবে, সেই খাবার দেওয়ার চেষ্টা করব। আর আমি এখন সচরাচর কবুতরগুলোর যে খাবারগুলো দিয়ে থাকে সেটাই আমি আপনাদেরকে দেখাবো আজকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। এখানে যে খাবারগুলো দেখতেছেন এখানে আছে আপনার হচ্ছে হলো গিয়ে এটা হচ্ছে ভুট্টা, দেখেন এই যে এইগুলা ভুট্টা, আর আছে ধান, ধান আছে এবং আছে গম আছে, তারপরে আর একটা বলে জব, সে জব ধান, এই যে জব আছে। আমি দেখাইতে পারতেছি কিনা জানি না আপনাদেরকে। আরও আপনার আছে হলো গিয়ে আপনার এই যে গোল গোল, এটার নাম যেন কি আমি বলতে পারলাম না। দেখেন অনেক সাদা সাদা গোল গোল আছে এখানে খাবারের মধ্যে। এটা তিনটা আইটেম আছে এখানে, ধান, গম, ভুট্টা, আর হচ্ছে হলো গিয়ে চারটা আইটেম। আর ওই সাদা সাদা ওটার নাম কি জানি না আমি অবশ্য। তো কেউ যদি জেনে থাকেন তাহলে পেজে আমার ভিডিওতে আপনারা জানাবেন যে এই জিনিসটার নাম এটা। দেখেন কবুতরগুলো সব খাবারের জন্য রেডি হয়ে আছে। আমি খাবারটা নিয়ে আসছি এইমাত্র।
আপনারা সবসময় কবুতরকে ভালো খাবারটাই দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে কবুতরের ভালো ফলন হবে এবং ভালো থাকবে কবুতরগুলো, সুস্থ থাকবে। এই মুহূর্তে কবুতরের খাবারের অনেক দাম, তারপরেও আপনারা স্বার্থ অনুযায়ী চেষ্টা করবেন ভালো জিনিসটাই খাবার খাবার দেওয়ার জন্য।